যেটা আমি একটু আগে, মানে যখন আমরা সিঙ্গেল স্ক্রিন ট্যুর করছিলাম তখনই আমি বলেছিলাম কি আমার লক্ষ্য হচ্ছে 2027-এর মধ্যে কিভাবে আমরা 50 কোটি টাকার বক্স অফিস করব। কারণ সাউথ বঙ্গ।
জুবিন মোটেও ভালো নয়, এমন মন্তব্য করেছেন জুবিন স্ত্রী গরিমা। জুবিনের থেকে দেব অনেক ভালো, এমনটাই জানা যায় জুবিন ভক্তের কাছ থেকে। নিজের একমাত্র স্ত্রী গরিমার মুখে এমন মন্তব্য শুনে হতাশ জুবিন ভক্তরা। কেন বা এমন মন্তব্য করেছেন গরিমা গার্গ? জুবিন গার্গকে হাজারো মানুষ ভালোবাসেন, তবে নিজের স্ত্রীর কাছে ভালোবাসা পেলেন না, এটাই বুঝি সব থেকে বড় দুঃখ, এমনটাই ধারণা করেছেন জুবিন ভক্তরা। অনেকে ইতিমধ্যেই এমনটাই মন্তব্য প্রকাশ করেছেন, দেবের থেকে বেশি জনপ্রিয় জুবিন গার্গ, এমনকি জুবিন গার্গের ভক্তের সংখ্যা দেবের থেকে অনেক বেশি। সেই জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে অপমান করেছেন নিজেরই একমাত্র স্ত্রী। প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের থেকে বেশি জনপ্রিয় কখনোই দেব হতে পারে না। এমনকি ভালো মনের মানুষ একমাত্রই জুবিন গার্গ। জুবিন গার্গ বাদে অন্য কেউ ভালো মনের মানুষ ছিলেন না, এমনটাও কখনোই মন্তব্য করেননি। তারা মন্তব্য করেছেন তাদের চোখে জুবিন গার্গের মতো ভালো মনের মানুষ আর একটিও জুটবে না, এমনটাই ধারণা তাদের। এমনকি জুবিন গার্গ ছিলেন নিরহংকার, প্রত্যেকটি মানুষকেই ভালোবাসা জুবিন গার্গের কাজ। জনপ্রিয় কণ্ঠশিল্পী জনপ্রিয় কণ্ঠে ভাইরাল করেছিলেন দেবকে, তাই তো এত বড় একজন সুপারস্টার হতে পেরেছেন। সেই দেবেরই প্রশংসা করলেন জুবিন স্ত্রী গরিমা গার্গ। কেনই বা জুবিন গার্গকে ছোট করলেন, জানতে চান জুবিন ভক্তরা। জুবিন গার্গকে ভালো না বাসাটা গরিমা গার্গের জন্য চরম অন্যায়, কেননা জুবিন গার্গের মতো জনপ্রিয় কণ্ঠশিল্পী এমনকি ভালো মনের মানুষ কখনোই পাবেন না গরিমা গার্গ। জুবিন গার্গকে হয়তো ভুল বুঝছেন। অনেকেই অনেক মন্তব্য করেছেন জুবিন গার্গকে নিয়ে, তাই তো আজ ভুল বোঝাবুঝি গরিমা গার্গের মধ্যে। কেনই বা এমন মন্তব্য করেছেন জুবিন স্ত্রী গরিমা গার্গ, জানতে চান অনেকেই। অনেকেই মন্তব্য করেছেন এমনটা মন্তব্য কখনোই করতে পারে না স্ত্রী গরিমা, তবে এমন মন্তব্য করেননি বলে জানা যায় অনেকের কাছ থেকে। অনেকেই তবে বিরোধ করেছেন। সত্য তো এটাই, গরিমা গার্গ কখনোই জুবিন গার্গকে খারাপ চোখে দেখেননি। এমনকি জুবিন গার্গের মতো স্বামী পাওয়া ভাগ্যের বিষয়, এমনটাও তিনি মন্তব্য করেছেন। জুবিনের প্রতি থাকা ভালোবাসা কখনোই কমবে না, এমনটাই জানা যায় গরিমা গার্গের হাজারো ভক্তের কাছ থেকে।